হ্যালো এভরিওয়ান, অনুর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা অবশ্যই কিন্তু আমি যে ফুল গাছটা দেখাচ্ছি তোমাদের, এখানে দেখো একটা ছোট্ট মতো ফুল ফুটেছে পিঙ্ক কালারের। আর আমার চন্দ্রমল্লিকা গাছগুলোতে দেখো চারাগুলোতে কি সুন্দর কুড়ি এসেছে। তো এইগুলো যখন ফুটবে আমার খুব ইচ্ছে আছে চন্দ্রমল্লিকাগুলো রাধারানীকে দেওয়ার জন্য, কারণ রাধারানীর চন্দ্রমল্লিকা ফুল খুবই প্রিয়। আর ওই যে পিঙ্ক কালারের যে ফুলটা ফুটেছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যদি তোমরা জেনে থাকো যে ওই ফুলটার নাম কি। আর একটাই ফুটেছে, আমি ভাবলাম যে যখন দুটো ফুটবে তখন আমি আমার মা লক্ষ্মীকে কিন্তু ওই ফুলটা দেবো, কারণ মা লক্ষ্মীর পিঙ্ক কালার খুবই পছন্দ আমার। বা সরি, ঠান্ডা লেগে গেছে তোমাদেরকে এই সাউন্ডটার জন্য আমি হেসে ফেললাম। তো সামনে মিষ্টু বসে আছে, যখন ভয়েস ওভারটা আমি দিচ্ছি ও হেসে ফেলেছে। তো যাই হোক, তোমরা তো আমার ফ্যামিলি, অসুবিধার কিছু নেই। কি করবো বলো তো, আর যদি ঠান্ডা লেগে যায় তাহলে কাশি বা হাঁচি তো হতেই পারে, তাই না? তো যেটা বলছিলাম, তো আমি মা লক্ষ্মীকে ওই পিঙ্ক কালারের ফুলটা দেবো। আর আমার শ্বশুরবাড়িতে একটা স্থলপদ্মের খুব সুন্দর গাছ আছে, আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো পারলে। যখন শাশুড়ি মা ওই ফুলটা সিংহাসনে দেন খুবই ভালো লাগে দেখতে। আর আমারও ইচ্ছা আছে এরকম সুন্দর একটা ফুলের বাগান করার, তো তার জন্য আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ফুলের বাগানটা যখন করব, কিছুদিনের মধ্যেই করব আমি। আর তো আমি কোথায় যাব, সেখানে গিয়ে কি করব, মানে কেন বললাম যে কিছুদিনের মধ্যে করব, কিছু কিছু সারপ্রাইজ তোমাদের জন্য আছে, তো সেগুলো সারপ্রাইজই থাক, কারণ এখন আমি বলে দেবো না, চমক তো। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তাহলে তোমরা দেখতেই পাবে যে আমি <clears throat> কেন বললাম এরকমভাবে বাগানের কথা। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মিষ্টু সোনার স্নান হয়ে গেল। আর স্নান করে ও হচ্ছে একটু জল খেয়ে আর পার্কে যায়। স্কুল থেকে এসে স্নানটা করে ওকে একটু পার্কে নিয়ে যায়, কারণ পার্কে না রোদ্দুরটা থাকে, আর এই সময় বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, তাই তো শীতকালে স্নানটা করার পরে একটুখানি রোদে গেলে মাথাটা চুলগুলো শুকিয়ে যায়, তো সেটা ভালো হয়, গাটা একটু গরম হয়, সেটা এসে ভালো একটা দুপুরের ভাত ঘুমো হয় আর ঠান্ডা লাগাটাও যায়। তো আমি তোমাদের সাথে best একটা জিনিস, আজকে একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মিষ্টুর লাঞ্চ, মিষ্টু কিভাবে খায়। তো তোমরা হয়তো জানো না, মিষ্টুর বয়স হচ্ছে সেভেন প্লাস, মানে এই সেপ্টেম্বরের সাতাশ তারিখে ও সাত বছরে পা দিয়েছে। তো আমি অনেকে আমাকে বলে যে এবার তোমরা শেখ তুমি শেখাও যে ও নিজের হাতে খাওয়ার জন্য। তো হ্যাঁ, অবশ্যই নিজের হাতে খাওয়াটা খুবই প্রয়োজন, আমি বলছি না সেটা খারাপ ব্যাপার, কিন্তু কি বলো তো, আমার মনে হয় যে ও তো বড় হলে তো নিজের হাতেই খাবে, খেতে তো শিখেই যাবে, সেটা তো এমন কিছু ব্যাপার না। কিন্তু আমি কেন খাইয়ে দিই জানো? কারণ আমি যদি খাইয়ে দিই তাহলে ওকে থালাটা পুরো পরিষ্কার করে একদম সব কিছু খাওয়াতে পারি। আর ও যদি নিজের হাতে খায় তাহলে ছড়িয়ে ছিটিয়ে টেবিলের মধ্যে, চেয়ারের মধ্যে চারিদিকে পড়বে, কিন্তু ওর পেটে কত কী কী যাবে, কত অল্পই বা যাবে সেটা সম্বন্ধে আমি জানি না। কারণ হচ্ছে ও প্রচুর ছড়িয়ে দেয় আর চারিদিকে জামা কাপড় সমস্ত লাগিয়ে দেয়, এঁটো করে দেয়, চারিদিকে এঁটো করে দেয়। তো সেই জন্য আমি ওকে এখনও খাইয়ে দিই। তো আমার দেখো আজকে লাঞ্চের মেনুতে সেরকম কিছু নেই, কারণ ওর বাবাও তো লাঞ্চ নিয়ে যায়, তো তার জন্য আমি খুব তাড়াহুড়ো করে করেছি। পালং শাকের সবজি করেছি, সব রকম সবজি ওটার মধ্যে আছে, বেগুন ভাজা, মাছ ভাজা করেছি আর সবজি ডাল করেছি। এই সবজি ডালটা আমি শীতকালে এমনভাবেই করি যেটাতে হচ্ছে সমস্ত পুষ্টিগুণ থাকে, মানে সব ভেজিটেবলস থাকে, একদম কুমড়ো থেকে, বিটরুট থেকে, গাজর থেকে, বিনস থেকে, মটরশুঁটি, মানে সব কিছু ওটাতে আমি দিই, যাতে এটা খেলে ওর সমস্ত সবজিগুলো খাওয়া হয়ে যায়। কারণ ও আলাদা আলাদা করে সবজি সেরকম খেতে চায় না। তোমরা দেখো আমি যখন ওকে ওই ডালটা মেখে ভাতটা খাওয়াচ্ছি তখন ওর মুখটা জাস্ট কীরকম হয়ে যাচ্ছে, মানে বিরক্ত জাস্ট, ওটা মানে খেতেই চায় না। তো এই দেখো কীরকম করছে, আর এই জন্যই আমি ওকে খাইয়ে দিই, যাতে আমি যদি ওকে মেখে খাইয়ে দিই তাহলে কিন্তু ওকে সবটা খাওয়ানো যায়। ও যদি নিজের হাতে খেত তাহলে প্রথমেই ওটাকে ডালটাকে আগে বয়কট করতো, মানে ডালটা খেতই না। আর ডালটা ওর জন্যই মেনলি বানানো। আর ওর বাবাও কিন্তু এই ডালটা খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি। মানে এক বাটি যদি ডালটা থাকে প্রতিদিন মেনুতে লাঞ্চের, তাহলে কিন্তু অনেকটাই পুষ্টিগুণ সেখান থেকে আমরা পেয়ে যাই। সমস্ত রকমের সবজিগুলো আমরা ওখান থেকে পেয়ে যাই, যেটা আমাদের গ্রিন ভেজিটেবলসগুলো, ফ্রেশ ভেজিটেবলসগুলো খাওয়া খুবই দরকার। দেখো এখন তো আমাদের সব কিছুই আর গ্রামে যেরকম, গ্রামেও এখন মনে হয় সার ছাড়া, মানে ওই বিভিন্ন ধরনের কীটনাশক ছাড়া কোনো কিছুই চাষ এখন হয় না। এখন সমস্ত কিছুই নানা ধরনের সার দিয়ে যেটা হাইব্রিডভাবে করা হচ্ছে তাড়াতাড়ি ফলনের জন্য, মানে বেশি ফলনের জন্য। তো তার জন্য অনেকটাই পুষ্টিগুণ আমাদের খাবারের মধ্যে নষ্ট হয়ে যায়। বেশ সবজিগুলো সবগুলোই যে আমাদের যতটা আমরা চাইছি ততটা পুষ্টিগুণ পাচ্ছি তা নয়, সব কিছুই এখন যেটা বলে সেটা হচ্ছে ভেজাল, তাই তো? কিন্তু তবুও যতটুকু খাওয়া যায়, একদমই বাইরের জিনিস burger, pizza, roll, fast food এগুলো খাওয়ার থেকে আমরা যদি একটুখানি বাড়িতে ভেজিটেবলসটা খেতে পারি, বাচ্চাদেরকে দিতে পারি, তাহলে কিন্তু বাচ্চাদের শরীরের জন্য অনেকটাই উপকারী। তো আমি প্রথমেই ওকে বলেছি, এখন মানে আমাদের মামিন এই খাওয়ার মুহূর্তটা হচ্ছে সবথেকে ভালো মুহূর্ত। এখানে আমরা অনেক গল্প করতে পারি, কিছুটা সময় কাটাতে পারি। তো আরেকটা ব্যাপার হচ্ছে, দেখো একটা জিনিস আমি এখানে করছি, আমি যদি ওকে নিজের হাতে খাইয়ে দিই তাহলে হচ্ছে ও এসবে টিভি, ফোন বা ট্যাব কোনোটাই দেখে না, হাতের মধ্যে কোনোটাই থাকে না। আর টিভি দেখে দেখে খেলে, ফোন দেখে দেখে খেলে কিন্তু হজমের অনেকটাই সমস্যা হয়। তবে ও যখন ছোটো ছিল, মানে একদম যখন ছোটো ছিল, এক বছরের মধ্যে, দু বছরের মধ্যে, তিন চার বছর পর্যন্ত ও কিন্তু ফোন দেখে খেয়েছে। আমি যতটা সম্ভব বাইরে যখন যেতাম আমি দিতাম না, কিন্তু মাঝে মাঝে দেখেছে। মানে একবারে আমি বলতে পারবো না যে না আমি ওকে ফোনটা অভ্যাস করাইনি, ফোন দেখে খাইনি, সেটা কিন্তু হয়নি। ও ফোন দেখে দেখে খেয়েছে এবং ফোন দেখে খেলে অনেকটাই ঝামেলা মুক্তভাবে মারা খাইয়ে দিতে পারে, আমিও খাইয়ে দিতাম। কিন্তু এতে হচ্ছে গিয়ে ওর কিন্তু ক্ষতি, একটা হচ্ছে ডাইজেস্টের প্রবলেম হয়, দু নাম্বার হচ্ছে চোখের তো প্রচণ্ড ক্ষতি, তিন নাম্বার ব্রেনের ক্ষতি, অনেক কিছুই ক্ষতি হয়। তো তার জন্য ও এখন যখন বড় হয়েছে তখন ছোট ছোট ব্যাপারগুলো আমি ওকে শেখাই। আর এই ছয় থেকে সাত বছর বয়সটা মানে এই যে বয়সটা আট বছর, এগুলো এই বয়সটা, এই পর্যায়ে কিন্তু বাচ্চাদের তোমরা ছোট ছোট যেগুলো গুড হ্যাবিট সেইগুলো কিন্তু গ্রো করাতে পারো ইজিলি, যদি তোমরা চাও। এখন যদি ও ফোন দেখে দেখে খাচ্ছে তো ঠিক আছে, আমিও মা হয়ে একটা অন্য ফোন নিয়ে বসে গেলাম, রিল বানালাম। সে সেটার থেকে ওকে যদি আমরা বোঝাই যে মোনা কেন ফোন দেখে খাওয়া ঠিক নয়, তাহলে এখন কিন্তু ওরা টুকটুক করে বুঝতে পারে ব্যাপারগুলো, মানে ওদের যেহেতু বুদ্ধিটা হয়েছে। তো প্রথম দিন কান্না করেছিল যেদিন আমি ফার্স্ট ওর হাত থেকে ফোনটা কেড়ে নিয়েছিলাম এবং বলেছিলাম যে মাম্মা ফোন দেখে খাওয়া কিন্তু ঠিক নয়। তো ও সেদিন কান্না করেছিল। তারপরে যখন ও বুঝে গেল ব্যাপারটা, যখন দেখছে না মা একদমই ফোনটা দেবে না দু তিন দিন, তারপর যখন আমি ওকে বলে দিলাম যে মোনাই ফোন দেখে খেলে কিন্তু তোমার মধ্যে এই এই ব্যাপারগুলো হতে পারে, তো সেই জন্য তখন থেকে ফোনটা দেখে না। আর তাতে খুব ভালো করে আমরা দুজন গল্প করে করে খেয়ে নিই। আর দেখো গল্প করে করে ওর অনেকটা খাওয়া হয়ে গেছে, তোমরা বুঝতে পারলে কি না জানি না, ও ডাল মেখে পুরোটাই খাওয়া হয়ে গেছে। আর লাস্টে দু তিন গালের মতো ছিল, যেটা বললো মা তুমি খেয়ে নাও, আমি কিন্তু খাবো না। ওই লাল যে ভাতটা, মানে ওই যে বিটরুট দিয়েছিলাম বলে ডালটা লাল হয়ে গিয়েছিলো এবং সেটা ভাতে মাখাতে ভাতটাও লাল হয়ে গিয়েছে। তারপরে আমি চাইলাম পালং শাকটা মেখে নিতে, সেখানে ওর ঘোর আপত্তি, পালং শাক মাখা যাবে না। তো আমি বেগুন শিম ওইগুলো কিছুই দিইনি, শিম এমনিতেই ডালের সাথে দেওয়া ছিল, খেলো না খেলো আমার কোনো ব্যাপার নেই। তো পালং শাকের যে পোর্শনটা, শাকটা, সেটা আমি কিছুটা দিয়ে বললাম মাম্মা এটা দিয়ে দুগাল খেয়ে নাও। তো এটা দিয়ে দুগাল খেয়ে নিল কষ্ট করে, আর খুবই আনন্দ করে খেয়েছে যেটা, সেটা হচ্ছে বেগুন ভাজা দিয়ে, বেগুন ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে, এই ব্যাপারগুলো মানে যেগুলো একটু হেলথের জন্য ক্ষতিকর সেইগুলো খুব ভালো পছন্দ করে, মানে ভাজাভুজি যেগুলো, ভেজিটেবলসগুলো খুব একটা পছন্দ না। আর মাছ তো ঝোলের মাছ খায় না, মাছটা ও ভাজাই খায়। তো ওর জন্য প্রতিদিন আমি মাছটা ভাজাটা তুলে রেখে দিই। কারণ হচ্ছে, আর আমি বলেওছি মাম্মা তুমি যখন অন্য কোথাও যাবে আর সেখানে সবাইকে ঠাম্মির কাছে বা দিয়ার কাছে আমি সবাইকে বলে দিয়েছি যে ও কিন্তু মাছের ঝোলটা খায় না, মাছ ভাজাটা খায়। তো মাছ ভাজা ওর জন্য তুলে রাখা হয়। আরেকটা জিনিস হচ্ছে ওর যেটা প্রিয় জিনিস সেটা সবার লাস্টে খাবে, মানে মাছটা হচ্ছে সবার শেষে গিয়ে খাবে। আর দেখো আমি এই যে মাছের ওপরের যে চামড়ার পোর্শনটা, ওটা কিন্তু ওকে ছোটোবেলার থেকেই কোনোদিন খাওয়াই না, ওটা আমি তুলে প্রথমে ফেলে দিলাম, তারপরে ওকে মাছটা টুকটুক করে বেছে খাইয়ে দেবো। আর এখনও ভীষণ খুশি, মানে মাছ ভাজাটা খেতে খুবই ভালোবাসে। তো এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আর ওকে খাওয়ানোর পরে আমি খাই, আর ততক্ষণে ও টিভি নিয়ে বসে যায়। তো তোমাদের, তোমরা অনেকেই বলেছো যে লাঞ্চের ভিডিও শেয়ার করতে, তো সেই জন্য আমি মিষ্টু সোনার লাঞ্চের ভিডিওটা আজকে শেয়ার করলাম। এখানে আমাদের মামের অনেক খুনসুটি হয়, অনেক গল্প হয়। ওই যে ফোন থাকে না বলে, ফোন যদি আমাদের পাশে না থাকে তাহলে কিন্তু আমরা অনেকটা একটা কোয়ালিটি টাইম টাইম কিন্তু আমরা স্পেন্ড করতে পারি ফ্যামিলির সবাই মিলে। রাত্রেবেলায় আমরা তিনজন যখন একসাথে খাই তখন টিভিটা চলে, টিভিতে গান চলে, যেটা আমরা শুধু শুনি, চোখের কোনো কাজ থাকে না।
তো শোনা জাস্ট কানে আসে এরকম গল্প করে করেই কিন্তু আমরা খাই। দেখো পরিবারের মধ্যে এই জন্যই তো পরিবার, পরিবারের মধ্যে একটা বন্ডিং থাকবে, সবাই সবারকে একটা টাইম স্পেন্ড করার মুহূর্ত থাকবে যে আমরা ভালো কিছু টাইম স্পেন্ড করব। তো সেইভাবেই দেখো এরকম করে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মিষ্টু সোনার কিন্তু খাওয়াটা হয়ে গেল। আর তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করলাম যে ওকে কীভাবে খাওয়ালাম। আর দেখো মাছটা একটুখানি ছিবড়ে ছিবড়ে হয়ে যাচ্ছে বলে খেতে একটু কষ্ট হচ্ছে। এরকমভাবে জানো তো চিকেনের পিসও, ও তো এমনিতেই ফাইবারি পিসগুলোকে দিই না, যেগুলো নরম পিস সেগুলো দিই। আর এই ছিবড়ে হয়ে যাওয়া থেকে একদম বেঁচে মানে বেঁচে থাকে আর আমিও চেষ্টা করি যে যাতে ছিবড়েটা না হয়ে যায়, তাহলে ও একদমই খেতে পারে না। আর তোমরা কি চিকেন খেতে ভালোবাসো? তোমরা একটু কমেন্ট করে জানাবে তো। আর এই এই রকম সবজি ডাল কে কে তোমরা খাও শীতকালে, আর সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমিও বুঝতে পারবো যে কোন ধরনের ভিডিও সবথেকে কোন ধরনের ভিডিও পোস্ট করলে তোমাদের ভালো লাগে। কারণ আমি ডেলি ব্লগ কিছুটা দিচ্ছি এখন, দিই ভালো লাগে তোমাদের সাথে মুহূর্তগুলো শেয়ার করতে। আর সবথেকে বড় কথা জানো তো, এই শেয়ার করার ব্যাপারগুলোর থেকে তোমরাও দেখবে, কমেন্ট করবে, ভালো লাগবে, এটাও আমাদের অবশ্যই ভালো লাগে। কিন্তু আরেকটা ব্যাপার খুব ভালো লাগে, কারণ আমার নিজের যখন মন খারাপ হয় তখন কিন্তু যখন আমি ভিডিওগুলো মাঝে মাঝে জানো তো আমিও দেখি, তো ভিডিওগুলো যখন দেখি তখন আমার খুব ভালো লাগে, মানে একটা মেমোরি হিসেবে, স্মৃতি হিসেবে কিন্তু এখন এই ব্লগগুলো রয়ে যায়, ডেলি ব্লগে যে মুহূর্তগুলো রয়ে যায় সেইগুলো কিন্তু খুবই সুন্দর মুহূর্ত, এবং সেগুলো পরে যখন স্মৃতিচারণ হয় তখন কিন্তু আরোই ভালো লাগে দেখতে বা শুনতে, খুবই ভালো লাগে। তো দেখো গল্প করতে করতে আমার পুরো খাওয়াটাই ওকে হয়ে গেছে, মাছটা প্রায় শেষের দিকে কাটা বেছে বেছে খেয়ে নিচ্ছে। আর দেখো ও কত খুশি মনে মাছটা খাচ্ছে। ওই তো বললাম যে ও শেষের দিকে রেখে দেয় যেটা সবথেকে প্রিয় খাবার। আর যদি কোনো দিন করলা ভাজা ওকে দিই তাহলে বলে মাম্মাম একদম সবার প্রথমে করলা ভাজাটা খাইয়ে দাও। তো করলা ভাজা খাওয়ানোর সময় ওর মুখটা ঠিক কীরকম হয় সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কারণ সেই মুহূর্তটা হচ্ছে অতিরিক্ত ফানি একটা মুহূর্ত। ও কিন্তু সেই সময় খুব বিরক্ত হয় আর এভাবে জলের গ্লাসটা নামিয়ে রাখে। মানে আমি ছোটোবেলায় ওরকম করে খেতাম না, আমি তো ভয়ে ভয়ে খেতাম। মানে আমার একজন কাকা ছিল, তো কাকা বসে থাকতো, তো সেখানে আমি মানে খুব ভয়ে ভয়ে খেয়ে নিতাম করলাটা। আর ওর ওর তো মানে সেরকমভাবে কোনো ব্যাপার নয়, আমি ওকে খাইয়ে দিই ভাতের মধ্যে, ভাতের ভেতরে ভরে, আর মানে সঙ্গে সঙ্গে জলটা রেডি রাখে, জলটা খেয়ে নেয়। তো সেই মুহূর্তটা কেমন একটা হাস্যকর মুহূর্ত হয়ে ওঠে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, তার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার মোটিভেশনাল ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর আমার কিছু গানের ভিডিও আসবে এবার। আমি তোমাদেরকে বললাম যে তোমাদের সাথে এখনও আমার অনেক কিছু শেয়ার করার বাকি আছে, আগে আগেই দেখতে পাবে তোমরা। তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ কিছু খুশির মুহূর্ত আসতে চলেছে আমার জীবনে, যেটা স্বপ্ন ছিল, যেটা ছোটোবেলার থেকে যে স্বপ্নটা দেখে আমি বড় হয়েছি, তার জন্য আমি special thanks কাকে কাকে দিতে চাই এবং কিভাবে আমি এগিয়ে চলেছি আমার সেই স্বপ্নের দিকে, একদিন আমি তোমাদের সাথে সেইগুলো সব শেয়ার করব। কারণ জীবন সত্যিই খুব জটিল, তবে তুমি যতটা ইজি করে নেবে ততটাই ইজি হবে। আর তুমি যদি ভাবো যে না আমি আরও জটিল করে নেব, তাহলে কিন্তু আরোই জটিল হয়ে যায়। জীবনে কিন্তু উপভোগ করার জিনিসও অনেক কিছু আছে। শুধু কষ্টের মুহূর্তগুলো মনে রেখে সারা দিন সারা জীবন শুধু কষ্টকে যাপন করলেই নয়, খুশির মুহূর্তগুলোও কিন্তু আমাদের মনে করতে হবে। আর এর সাথে সাথে আমার আজকের ভিডিওতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তো সেই কথাগুলো আমি ভবিষ্যতে তোমাদের দেখাবো যে কিভাবে আমি সেই স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি, যার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এর সাথে সাথে আমার আজকের ব্লগটি এখানেই শেষ হলো। তোমাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পারলে ভিডিওগুলি পুরোটাই দেখবে আর পাশে থাকবে। প্লিজ প্লিজ প্লিজ, টাটা, আবার দেখা হবে।